হ্যালো ভিউয়ার্স, আজকেও আমরা একটি কাজের জন্য গন্তব্যস্থানে পৌঁছে গেছি। আপনারা দেখতেছেন সবাই পোশাক চেঞ্জ করতেছে এবং সেই সঙ্গে একটি গর্ত দেখতে পাচ্ছেন। এই গর্তটি আজকে ভরাট করবো। ১৩মাইল হইতে ১০মাইল ১২মাইল নামক স্থানে এই গর্তটি। আসলে আমাদেরকে খবর দেওয়া হয় যে এখানে ২ দিন আগে একটি অ্যাক্সিডেন্ট হয়, সেই জন্য আমরা এখানে আসছি যাতে যে এখানে মাটি ভরাট করার জন্য। আপনারা দেখতেছেন আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের পুরো টিম কাজে লেগে লেগে গেছে। দেখছেন মাথায় করে মাটি নিয়ে আসা হচ্ছে, নিয়ে আসে সেই গর্তটিতে দেওয়া হচ্ছে। আমরা সেই গর্তটি ভরাট করে দিব যাতে রাস্তার গাড়ি ঘোড়া সেখানে দুর্ঘটনা না ঘটে, সেই জন্য। কারণ কেউ কিছুদিন আগেই, ২ দিন আগেই একটি দুর্ঘটনা হয়, হয়ে গুরুতর আহত হয়ে Dinnajpur মেডিকেলে ভর্তি হয়ে আছে। যাতে করে ভবিষ্যতে আর দুর্ঘটনা না ঘটে, সেই জন্য আমরা ১৩মাইল সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে মাটি ভরাট করার জন্য সেখানে কার্যক্রম শুরু করে দিয়েছি। হয়তো আজকে আমরা এই কাজটি ভরাট করে সমাপ্ত করব। আপনারা দেখতেছেন পুরো ভিডিওটি না টেনে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। আপনারা যে যেখান থেকে কাছে বা দূরে যে যেখান থেকেই আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। দেখতেছেন ১৩মাইল হইতে ১০মাইল ১২মাইল নামক স্থানে মাটি ভরাট করা, খালে মাটি ভরাট করা হচ্ছে। গাড়ি বিশ্ব রোডে গাড়ি ঘোড়া চলাচল করে এবং সেই সঙ্গে অনেক যান চলাচল দেখা পাচ্ছেন আপনারা, একটা ট্রাক আসতেছে। আসলে বিশ্ব রোডে প্রতিনিয়তই গাড়ি ঘোড়া চলাচল করে, প্রতিনিয়ত গাড়ি ঘোড়া চলাচল করে, কারণ একটু সময় বাকি থাকে না যে আসলে গাড়ি ঘোড়া চলে, কারণ বিশ্ব রোড মানেই হলো যানজটের রাস্তা। সেজন্য আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সেই কাজটি করতে আসছি এবং সেই কাজটি সম্পূর্ণ করে তারপরে বাসায় যাব। আপনারা দেখতেছেন এখানে কেউ কোদাল দিয়ে মাটি কাটতেছে, কেউ মাথায় উঠাই দিচ্ছে, কেউ মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের সবাই আমরা একসঙ্গে কাজ করে থাকি। আসলে এখানে কোনো ছোট বড় বা ইয়া নাই, কারণ এখানে সবাইকে কাজ করতে হয়। আমরা সমাজ সেবামূলক কাজ করে থাকি। আসলে আমরা চাই যে সমাজসেবামূলক কাজ করে একটি সুন্দর ও সুন্দর সমাজ এবং পরিবেশ উপহার দেওয়ার জন্য। দেখতেছেন মাটি অনেকটাই কাটা হয়ে গেছে, প্রায় ওই অর্ধেকের মতো।
আসলে দশে মিলে করি কাজ, হারি জিতি না ইলাজ। আমরা এই জন্যে সবাই মিলে একসঙ্গে এই সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে কাজ করে দিই। এই জন্য যেগুলো কাজ অতি তাড়াতাড়ি হয়ে থাকে। আপনারা দেখছেন খালটি প্রায় অর্ধেক ভরাট হয়ে গেছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যে। আপনারা দেখতেছেন আমরা বস্তায় মাটি ভরে সাইডে দিব, যাতে যেন মাটিটা যেন ধুয়ে পরবর্তী পানিতে, বৃষ্টির পানিতে যেন ধুয়ে না যায়। সেজন্য আমরা আগে বস্তা ভরাট করব, মাটি দিয়ে বস্তা ভরাট করব, করে সাইডে আমরা বস্তা দিয়ে দিব। আপনারা দেখতেছেন কাজটি প্রায় শেষের দিকে। এখন বস্তা করে বস্তাগুলো বান দিয়ে সাইডে দেওয়া হবে, যাতে যেন বৃষ্টির পানিতে মাটিটা ধুয়ে না যায়। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে আমাদের পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। সেই সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতেছেন এই যে বস্তাতে মাটি ভরানো হচ্ছে, ঢুকানো হচ্ছে। এই বস্তাতে মাটি ঢুকানোর পরে বস্তাটা বান দিয়ে সাইডে দেওয়া হবে, যাতে মাটিটি যেন বৃষ্টির পানিতে ধুয়ে না যায়। দেখতেছেন এই যে মাটি কাটা হচ্ছে, আপনারা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কাজটি দেখতেছেন। কাজ আমাদের কন্টিনিউ চলতে থাকে। এখন স্থানীয় একজন চাচার কাছে একটি সাক্ষাৎকার নিব, আপনারা সেই সাক্ষাৎকার শুনবেন। আসলে এখানে খাল হওয়ার কারণে কি কি সমস্যার সৃষ্টি হয়েছে সে বিষয়ে স্থানীয় চাচার কাছে একটি সাক্ষাৎকার নিব। সেই সাক্ষাৎকার আপনারা দেখতে পাবেন ইতিমধ্যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা এই যে ১৩ মাইল সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কাজটা করতেছি। তা আসলে এই কাজটা করাতে কতটুক ভালো বা মন্দ, কতটুকু কি কেমন কি হচ্ছে একটু জানতে চাই।
না, এই জায়গাটা মানে খুব ভয়ঙ্কর ইয়া ছিল আর কি। হ্যাঁ, এখানে মানুষজন রাতের বেলায় আসলে বা দিনের বেলায় হঠাৎ করে একটা পড়ে গেলে হয়তো মাঞ্জা পিঠ সব, এদিন একটা ভ্যান পড়ে যায়, মনে করেন যে খুব আঘাত পাইছে। হ্যাঁ, এই কাজটা করাতে উপকার হচ্ছে।
মানে অনেক এখানে অনেক দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, এখানে অনেক দুর্ঘটনা ঘটে।
তাই আমরাও সমাজসেবা ফাউন্ডেশনের চোখে পড়ে যে আসলে এখানে অনেক দুর্ঘটনা ঘটে, সেই জন্য আমরা ১৩ মাইল সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এখানে আসছি এই কাজটা করে দেওয়ার জন্য।
হ্যাঁ,
এতে কি জনগণ মানুষের কি উপকার হচ্ছে না?
এতে জনগণের উপকার হচ্ছে, উপকার হচ্ছে।
উপকার হচ্ছে।
হ্যাঁ, জায়গাটা এখানে খুব ভয়ঙ্কর ছিল, এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছিল, এখানটা আপনারা ঠিক করে দিলেন, এখানে এখন মনে করেন মানুষের জনগণের উপকার হবে।
ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে এখানে ভাঙ্গা ছিল, আমরা ১৩ মাইল সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এখানে এই কাজটা করতেছি। আসলে এই কাজটা করাতে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
ভালো হচ্ছে ভাই,
ভালো হচ্ছে। কারণ আমরা দেখতেছি যে আমাদের চোখে পড়ছে যে এখানে অনেক দুর্ঘটনা ঘটতেছে, এই জন্য আমরা ১৩ মাইল সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আগে কাজটা করতেছি। আসলে এর আগে আমাদের যদি কেউ জানাই তো অবশ্য আরো আগে আসে কাজটা করতাম। তো এতে করে কি জনমানুষের কি সুবিধা হলো না অসুবিধা হলো ভাই?
সুবিধা হয়েছে ভাই।
সুবিধা হয়েছে।
তা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম আরো কার্যক্রম করতে পারি এবং যে কোনো জায়গায় হলে আপনি আমাদের জানাবেন, আমরা আসে কাজটা করে দেব।
ঠিক আছে।